উত্তর কলকাতার কুমোরটুলির কাছে এখন যেখানে রয়েছে এই নবরত্ন মন্দিরটি, একসময় সেখানেই ছিল প্রায় একশো পঁয়ষট্টি ফুট উঁচু একটি kalimandir, যার নাম ছিল ব্ল্যাক Pagoda. আনুমানিক সতেরোশো তিরিশ একত্রিশ সাল নাগাদ এই অঞ্চলের অন্যতম বড় ব্যবসায়ী ও blackzamindar gobindarammitter তখনকার chitpurroad এর ওপর এই বিশাল মন্দিরটি তৈরি করেন এবং শোনা যায় সেই সময় এই মন্দিরটি অক্টারলোনি monument বা আজকে shaheedminar এর থেকেও বেশি উঁচু ছিল। সম্ভবত একজন blackzamindar এর তৈরি মন্দির বলেই এর নাম হয় ব্ল্যাক Pagoda. যদিও সতেরোশো সাঁইত্রিশ সালে একই দিনে ঘটা ভূমিকম্প ও ঘূর্ণিঝড়ের প্রকোপে এই মন্দিরটির ওপরের অংশটি ভেঙে পড়ে এবং বর্তমানে কেবল এর নিচের একটি অংশই দেখতে পাওয়া যায়।